আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে আমাদের কারখানা থেকে কুমিল্লা থেকে ডেলিভারি যাবে ইনশাআল্লাহ চাঁদপুর সাচার প্রবাসী মুক্তার ভাইয়ের বাসায়। মুক্তার ভাই অল ডিজাইনে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজগুলো, একটা মেন গেট, দুটি বারান্দা, একটি বক দরজা, থাই গ্লাস। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলো একুরেট মাল দিয়ে সম্পূর্ণভাবে তৈরি করেছি। আপনি যদি এরকম মাল লাগাতে চান যে মাল পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, আপনি যদি এই ধরনের বারান্দার গ্রিল তৈরি করতে চান এবং মেন গেট তৈরি করতে চান, মেন গেটটা হচ্ছে রুইতন মডেলের ক্যাপচুয়াল ডিজাইন, যেটার প্রতি স্কোয়ার ফিট মাত্র আপনার হচ্ছে পনেরোশো টাকা, যেটা তৈরি করা ওয়ান ফাইভ ওয়ান সাইড গ্লেজওয়ালা এসএসের পিছনে সিট রয়েছে, one one point five milli steel tech company মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। তাহলে পনেরোশো টাকা হলে গেটটা সাত ফিট বাই সাত ফিটে মাত্র তৈরি করতে পারবেন তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আর ছ ফিট বাই সাত ফিট তেষট্টি হাজার টাকা, সাত ফিট বা আট ফিট চৌরাশি হাজার টাকা। আর আমরা যে প্রত্যেকটা ওয়েল্ডিং করেছি, আপনি হাত দিলে বুঝতে পারবেন এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসের কাজে মূলত রহস্য এখানে চেষ্টা করি কাস্টমারের কথা অনুযায়ী সম্পূর্ণ একুরেট মাল দিয়ে করার জন্য। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজটা একুরেট মাল দিয়ে সম্পূর্ণ ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। বারান্দার গ্রিলটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে স্টিল টেক কোম্পানি মাল দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর বাইরের জন্য তৈরি করেছি যে বক দরজাটা, বক দরজাটা হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, যেটা তিন ফিট বাই সাত ফিট দোনো পাশে ডাবল ডিজাইন করে আমরা কিন্তু সম্পূর্ণ লাগিয়ে দিয়েছি। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে চারটাকা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে সারা বাংলাদেশে আপনার বাসা যেখানে হোক না কেন সব জায়গাতে ডেলিভারি করি। আমাদের চারোটা কারখানা কুমিল্লাতে, আপনার বাসা চট্টগ্রাম, সিলেট, আপনার বাসা ঢাকা, যেখানে হোক না কেন সব জায়গাতে অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে আপনার বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। আর থাই গ্লাস হচ্ছে কাই company aluminium six milli glass, blue মার্কের গ্লাস দিয়ে মাত্র চারশো আশি টাকা, চার সাড়ে চার আট হাজার ছশো চল্লিশ টাকার মতো খরচ হয় প্রতি স্কোয়ার ফিট চারশো আশি টাকা নেট ছাড়া, নেট সহকারে পাঁচশো আশি টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। একটা এমন নয় দেখা যাচ্ছে আপনাকে রেটটা কম দিয়ে মাল দেওয়ার সময় নর্মাল মাল দিয়ে দিলাম, এরকম নয়। আমরা কথায় কাজে একুরেট রেখে সম্পূর্ণ একুরেট মাল দিয়ে ইনশাল্লাহ সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।